শোনো না, এখানে আর ভালো লাগতেছে না, চলো পার্কে যাই।
হ্যাঁ বলো। আরে পার্কে যাবো কি করতে? যদি তুমি একান্ত সময় কাটাতেই চাও তাহলে এক কাজ করো, চলো আজকে আমরা মুন্নার বাসায় যাই। ওর বাবা মা বাসায় নাই, ফাঁকা বাড়ি, আমরা দুজন একান্ত সময় কাটাবো। যাবা?
যাওয়াটা ঠিক হবে?
অবশ্যই ঠিক হবে। আর আমি থাকতে তোমার টেনশন কিসের? চলো
ঠিক আছে, চলো।
আসো। দোস্ত কি অবস্থা?
আরে শাহরিয়ার, কি অবস্থা তোর?
এই তো আছে কোনো রকম আর কি।
সাথে কে?
আরে তোর ভাবি এটা
ভাবি মানে তুই বিয়ে করলি কবে?
বিয়ে করি নেই, তা বিয়ে করবো আর কি।
ও আচ্ছা, তার মানে তুই আমাকে যার কথা বলেছিলি তিনি নিশ্চয়ই সে।
হ্যাঁ জি জি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই ভালো থাকবো না কেন, আমার বন্ধু এত ভালো আছে, আমি ভালো না থেকে কি পারি? তারপর?
আর তোর না বলছিলাম যে তোর ভাবিনি নিয়ে একটু সময় কাটাবো তোর বাসায় আর কি।
হ্যাঁ অবশ্যই, কেন না, তুই তো আমার বন্ধু, তুই চাইলে কাটাইতে পারিস।
ও যাই হোক, তুমি বসো, তোর সাথে একটু কথা আছে, আয়।
কথা আছে?
আরে আয়।
ও আচ্ছা ঠিক আছে। হুম, এখন বল কি খবর?
আরে দাঁড়া দাঁড়া, জিনিসটা বের করি। এই যে এটা রাখ, এইটা পানির মধ্যে গুলায়া ওর জন্য নিয়ে আয়।
হুম, বুঝতে পেরেছি, তার মানে প্ল্যান একদম সাকসেস।
হ্যাঁ বুঝিসই তো।
তাহলে তো অজ্ঞান হয়ে যাবে।
অবশ্যই।
হুম, তুই কাজ কর, তুই যা, আমি ব্যবস্থা করে আসছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাচ্চা ধর, তুই আমাকে দিয়ে অন্যায় করাবা, অপরাধ করাবা, তোমার গার্লফ্রেন্ডকে তুই নিয়ে তুমি মাস্তি করবা, আর আমি বসে বসে, সেটা তো হতে পারে না। আমি এমন একটা খেলা খেলবো না যে খেলার নায়ক থাকবো আমি এবং ভিলেনটাও আমি।
টানটানা দোস্ত, আমার বাসায় এসেছিস, এখন যদি ফ্রিজের ঠান্ডা পানি না খাস তাহলে কি চলে?
আনছিস?
এই তোরটার মধ্যে একটু বেশি আছে, তোর তো গলা শুকিয়ে গিয়েছে, আর ভাবিরটার মধ্যে একটু কম দিয়েছি, মানে পানি। খেয়ে নেন। হ্যাঁ তুই খেয়ে নে,
খাও।
শুধু খাও, তারপরে বুঝবা করবে তোমার শরীরে কি খাও। তোর তো গলাটা শুকিয়ে গিয়েছে, অনেক ঠান্ডা, অনেক মজা লাগছে তাই না? কিরে কি হয়েছে, খাচ্ছিস না কেন? আমার কাজ আমি করে ফেলছি, তুই তো শুধু তোর গার্লফ্রেন্ডকে অজ্ঞান করার জন্য ওষুধটা দিয়েছিলি। একটু আমি সরি বন্ধু, লোভটা আমি সামলাইতে পারিনি, জিনিসটা অনেক ভালো লাগছে, এই জন্য তোকে অজ্ঞান করে তোর কাজটা আমি করবো, তোর কষ্টটা কমিয়ে দিব। তুই এখন এখানে না ঘুমিয়ে পাশে চলে আয়, হ্যাঁ? তারপর যা করার আমি করতেছি। একদম পারফেক্ট। এইখানে তো কিছু করা যাবে না, যা করার হচ্ছে রুমের মধ্যে নিয়ে করতে হবে। বেচারি অজ্ঞান হয়ে গেছে, কোলে করে তো নিতে হবে, হেঁটে তো যেতে পারবে না। বন্ধু ঘুমাও। ও শান্তি। ও যে কাজটা করতে হবে।
ফাইনালি কাজ হয়ে গেছে। এখন পানি, এই তো, এই তো বন্ধু। আরে ঘুমাই গেছিলি?
কি রে, কেমনে ঘুমাইলাম?
আমি সেটাই ভাবতেছি, আসছিস পানি খাইলি, হুট করে কেমন করে ঘুমাই গেলি, রাত্রে ঘুমানি তোর?
আরে পানিটা খাওয়ার পরে না কেমন যেন মাথাটা ঝিন করে ধরলো, আর পরে আর কিছু মনে নেই।
ও আচ্ছা যাই হোক, সম্ভবত তোরা দুজনে অসুস্থ। একটা কাজ কর, আজকে চলে যা, ঠিক আছে? আজকে চলে যা, এরপরে যখন ফ্রি থাকবো তোকে ফোন দিলে তুই নিয়ে আসিস ভাবিকে।
আচ্ছা ঠিক আছে, চলো।
যা। হ্যাঁ
ঠিক আছে, আসে বন্ধু।
আচ্ছা যা। মাছের তেল দিয়ে মাছ ভাজলাম, মজা লেগেছে। তোর মতো বন্ধু আর দুই তিনটে থাকলে আমার জন্য ভালো হতো।